যদি আন্দোলন না থামে তাহলে তো তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর থাকবে না।
কাদের পাকিস্তান পাঠানো হবে গোলাম মাওলা রনি?
যে অবস্থা দাঁড়িয়েছে, পাকিস্তানে আসলে যাওয়া সম্ভব নয়, পাকিস্তানে যাওয়া সম্ভব নয়। ওনার কথা মতো যদি চার কোটি রাজাকারের বাচ্চা এই বাংলাদেশে থাকে, তো চার কোটি রাজাকারের বাচ্চা, তার সঙ্গে যদি চার কোটি রাজাকারের বাপ ধরেন, বাচ্চার বাপ ধরেন, তাহলে তো আরো প্রায় এক কোটি চলে আসবে, পাঁচ কোটি। তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে, বউ থাকে, কারো যদি প্রেমিক থাকে, ওগুলো তো রাজাকার, এত কোনো অবস্থা নাই। অর্থাৎ পাঁচ কোটি রাজাকারের বাচ্চা, তাদের বাপ, তাদের মা, এরা রাজাকার। এদের যদি বিয়ে করে থাকে, বউ রাজাকার, এ যদি প্রেম করে থাকে কারোর সাথে, এই যে ইয়াং ছেলেরা, তো এটা তো সঙ্গত কারণে আন্না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে, তার বাইরে তো কোনো মুক্তিযোদ্ধার মেয়ের সাথে সে প্রেম করবে না, এটা common. So this number is more than twelve lakh. ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় বারো কোটি। চার কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে বারো কোটি হয়ে যায়, বউ, বাচ্চা, প্রেমিক এগুলো সব ধরলে আর কি, নাতিপুতি ধরলে বারো কোটি লোককে আসলে আহ পাকিস্তান যাওয়া সম্ভব নয়। বরং এই রাজাকারের বাচ্চারা, বারো কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায়, তারা অনেককে ভারতে পাঠিয়ে দিতে পারে। That is the dangerous game.